আগামীকাল এই বিতর্কিত নামে শিলান্যাস মমতা ব্যানার্জির পুলিশ করতে দেবে। আমি আপনাকে ভিতরের খবর বলে গেলাম। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ দুটো আলাদা, আপনি মিলিয়ে নেবেন কালকে এতটার সময়। নামকরণে আপত্তি আছে, মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছে, অত্যাচার করেছে, জোর করে ধর্ম পরিবর্তন করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের ইজ্জত লুটেছে। অতএব বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয়র, সে যে ধর্মরই হোক, আপত্তি আছে। এই নামকরণকে কেউ সমর্থন করে না, এরা আগুন নিয়ে খেলছে। এবং আমি আপনাকে আগাম পূর্বাভাস দিচ্ছি, পশ্চিমবাংলায় হিন্দুদেরকে বোকা বানানোর জন্য লোক দেখানো সাসপেন্ড হয়েছে। আগামীকাল এই বিতর্কিত নামে ডেটে ঠিক করে শিলান্যাস মমতা ব্যানার্জির পুলিশ করতে দেবে। আমি আপনাকে ভিতরের খবর বলে গেলাম। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ দুটো আলাদা, আপনি মিলিয়ে নেবেন কালকে এতটার সময়। এবং আমরা যারা রাম ভক্ত, আমাদের আগামীকাল ছয়ই ডিসেম্বর শৌর্য দিবস, আমরা শৌর্য দিবস পালন করব প্রত্যেকটি হিন্দু। এবং আমি কালকে কলকাতাতে শৌর্য দিবস পালনে অংশগ্রহণ করব।
বলছিলাম সংসদে আজকে যারা তৃণমূলের সংসদ তারা কিন্তু আন্দোলন করছে, তারা আজকে প্রতিবাদ জানাচ্ছেন বাংলাকে বাংলাকে বঞ্চনার প্রতিবাদে।
কি ব্যাপারে, কি বঞ্চনা?
এই ঘটনায় বাংলাকে বঞ্চনা কোনো কিছু।
হিসাব নেবেন আপনি, দেখাতে পারবেন? দু মিনিট টাইম লাগবে আমার। দু হাজার চার থেকে চোদ্দ ডক্টর মনমোহন সিং এর ইউপিএ ওয়ান এবং টু, যে মন্ত্রিসভায় Mamata Banerjee তিন বছর ছিল, দিয়েছে মোট দু লক্ষ কোটি টাকা। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে আট লক্ষ কোটি টাকা। আমি শুধু দুটো স্কিম আপনাকে বলে যাচ্ছি, সময় নেই, অতক্ষণ ধরে বলবো না। এক হচ্ছে ইন্দিরা আবাস যোজনা, দু হাজার চার থেকে চোদ্দ Congress U P A one and two, চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে তিরিশ হাজার কোটি টাকা। মানরেগা এত চুরি করেছে, ধরা পড়েছে চোর, দু হাজার চার থেকে চোদ্দ, চোদ্দ হাজার পাঁচশো চুয়ান্ন, চারশো চুয়ান্ন কোটি টাকা। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ, বাইশের পরে চুরি ধরার পরে তদন্ত চলছে, তদন্ত শেষ হলে চোরেদের কাছ থেকে টাকা ওসুল হলে আবার যথাবিহিত নিয়মে প্রকৃত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। ও বিজেপি এলে একশো দিনের কাজ তো দেবেই, দুশো দিনের কাজ দেবে। আমরা মোদিজির সরকার দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে চুয়ান্ন হাজার কোটি টাকা মানরেগাতে।
এরপরে আর আপনি কি করেছেন? একষট্টিটা রেল লাইনের জমি দেননি। আলিপুর দুয়ারে পরিবর্তন সংকল্প সভায় নরেন্দ্র মোদী বলেছেন, জমি দিন, একান্ন হাজার একানব্বই হাজার কোটি টাকা আমার কাছে আছে, আমি একষট্টিটা নতুন rail line, double line, broad gauge line করতে চাই পশ্চিমবঙ্গে। কি করেছেন আপনি? মালদা, বালুরঘাট, পুরুলিয়া, কুচবিহার এয়ারপোর্ট কমপ্লিট করার জন্য প্রয়োজনীয় জমি এখানে ঝররা ঝররা এই জমি কমপ্লিট করেননি।